আর আমরা স্পেশাল ক্যারেক্টার নিয়ে কথা বলবো। যেমন আমরা প্রিন্ট করছি, একটা স্পেশাল ক্যারেক্টার হলো ইন। তো ইন স্পেশাল ক্যারেক্টার, সেখানে আমরা যদি একটা ওয়ার্ড আলফা নিয়ে কথা বলি, আলফা, আলফা ইন। এখন এই জায়গাতে আলফা সার্চ করলাম, আমরা দেখি যে alpha can refer to the first letter of the Greek alphabet. এইটুকু আমরা কপি করে দিই, কপি, এখান থেকে আমরা কন্ট্রোল ভি দিয়ে দিচ্ছি, কন্ট্রোল ভি আলফা, এটা শুধু তুলে দিচ্ছি যে ইন এ। তার মানে আমরা বলছি যে alpha in, alpha can refer to the first letter of the Greek alphabet. অর্থাৎ এই যে পুরো সেন্টেন্সটা এর ভিতরে আলফাটা আছে কিনা, যদি থাকে সে রেজাল্ট দেবে ট্রু, না থাকলে ফলস দেবে। আমরা রান করলাম, আমরা দেখতে পাচ্ছি ট্রু। তাহলে তার মানে আলফা এই সেন্টেন্সের মধ্যে আছে। তাহলে এরকম যে কোনো একটা বা একাধিক ওয়ার্ড আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারি। তাহলে আসেন আলফাটা এটা যদি স্মল লেটার করে দেই, সেক্ষেত্রে রান করি, কি রেজাল্ট আসে? ফলস। তার মানে আলফা নেই, কারণ এটা এই যে কেস সেন্সিটিভ থাকার কারণে আমাদের আলফার এ ক্যাপিটাল লেটার, এখানে পরবর্তীতে আলফা এ স্মল লেটার, এটা ম্যাচ করেনি। তো আমরা দেখলাম এইভাবে ইন ব্যবহার করে আমরা কোনো এই খুঁজে বের করতে পারি। এখন আমরা এক্স একটা ভেরিয়েবল যার মান ধরে নিলাম 7, এখন এটাকে কি কিভাবে আমরা ক্যালকুলেট করতে পারি বা স্পেশাল ক্যারেক্টার কি ব্যবহার করতে পারি, স্পেশাল অপারেটর, যেমন প্রিন্ট। প্রিন্টে আমরা বললাম যে 7 তো আমরা জানি নিশ্চয়ই 5 এর চেয়ে 7 বড়, মানে এক্স বড় এবং 10, ফাইন। তাহলে আমরা ম্যাথমেটিক্যালি যেরকম ইনইকুয়ালিটি গুলো ব্যবহার করেছি, এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এক্স 5 এর চেয়ে বড় বাট 10 এর চেয়ে ছোট। কথাটা কি ট্রু না ফলস আমরা দেখি, এটা ট্রু। ওকে, আমরা এইভাবে বলতে পারি যে প্রিন্ট 10 এর চেয়ে এক্স বড় বাট 100-র চেয়ে ছোট। এটা আমরা রান করে দেখি, আচ্ছা এটা ফলস, রাইট? তাহলে আমরা এভাবে প্রিন্ট করি, print x less than 10, 10 less than হচ্ছে x, sorry, 10 less than x multiply আমরা নিলাম 5 less than, okay.
তাহলে বলছি যে x 10-এর চেয়ে ছোট, x এর মান 7 ছোট, 10 x এর 5 টাইমস হচ্ছে 5 10 50, তার চেয়ে ছোট, এবং এটা 100-এর চেয়ে ছোট। এটা রান করে দেখি, তাহলে তিনটের মধ্যে প্রথমটা ট্রু, দ্বিতীয়টা ফলস, তৃতীয়টা ওকে। তারপরে আমরা এটা এইভাবে বলতে পারি যে প্রিন্ট এই যে 10 greater than x less than equal, আমরা আচ্ছা 9 দিয়ে দিলাম, ওকে রান। দেখা যাচ্ছে যে এটা এরর দেখাচ্ছে। হ্যাঁ, এটা এরর দেখাচ্ছে কেন? যে x print x 10-এর চেয়ে ছোট বা 9-এর চেয়ে ছোট, এটা বলছে প্রিন্ট ডিফাইন করা হয়নি। তাহলে এই পিটা ক্যাপিটাল লেটার হয়ে গেছে, পি স্মল লেটার করলাম, এটা আমরা রান করি, ফাইন, এবার ট্রু আসছে। তাহলে এইভাবে আমরা দেখাতে পারি যে x 10-এর চেয়ে ছোট, মানে 10 greater than x, x less than equal 9। তাহলে এটা আমাদের এইভাবে যে ইনইকুয়ালিটি গুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, প্রিন্ট আমরা এটাও করতে পারি যে x double equal 7 greater than 5। Okay, run করে দেখি এটা ট্রু আসে কিনা। হ্যাঁ, এটাও ট্রু আসে। ওকে, তো এইভাবে আমরা ইনইকুয়ালিটি গুলো ব্যবহার করতে পারি। এরপরে আমরা চাইলে মজার কিছু বিষয় আছে, যেমন প্রিন্ট করছি, প্রিন্টের খুব ইন্টারেস্টিং আর একটু পার্ট আছে, প্রিন্ট, আচ্ছা data code craft, fine, data code craft আমরা প্রিন্ট করলাম। এখন ডেটা কোড ক্রাফট প্রিন্ট করলাম, এটা যদি রান করি তো নর্মাল ডেটা কোড ক্রাফট দেখাচ্ছে। তাহলে আমরা এভাবে বলতে পারি যে learn Python with, fine, learn Python with data code craft. আমরা চাচ্ছি ডেটা কোড ক্রাফটটাকে আমরা ডবল কোটেশনের ভিতরে রাখি, তাহলে এটাকে ডবল কোটেশন রাখলাম, ডেটা কোড ক্রাফট, লাস্টে হচ্ছে ডবল কোটেশন দিয়ে দিলাম। যে রান করলে এটা আসার কথা, বাট এটা এরর দেখাচ্ছে। তাহলে এরর দেখাচ্ছে কেন? এটা কিছুটা ভুল হয়েছে, কারণ এখানে আমরা ফার্স্ট ডবল কোটেশন দিয়ে শুরু করলাম, এখানে যখন ডবল কোটেশন পেলো ভাবলো যে প্রোগ্রাম এখানে শেষ, তারপর দেখা যাচ্ছে আবার কিছু টেক্সটের পরে আবার ডবল কোটেশন। তো এটা কনফিউজিং। এটা আমরা সলভ করতে পারি কিভাবে? আমরা একটা সিঙ্গেল কোটেশন ব্যবহার করলাম, এখানে আমরা একটা সিঙ্গেল কোট এখানে ব্যবহার করলাম। এরপরে যদি রান করি তাহলে দেখা যাবে যে হ্যাঁ, লার্ন Learn Python with Craft. Okay, এটা একটা সলিউশন হলো। আবার উল্টোটা যদি আমরা করি যে প্রিন্ট প্রিন্ট আমরা এই সিঙ্গেল কোটেশনের মধ্যেই যে কি দিয়ে অ্যাপোস্ট্রফ দিয়ে S Python tutorial, okay fine. এখন আবার দেখা যাচ্ছে যে আরেক ঝামেলা হয়ে গেল, মুত্তাকিস পাইথন টিউটোরিয়াল, এখানে সিঙ্গেল কোট, এখানে সিঙ্গেল কোট, এখানে সিঙ্গেল কোটেশন। এখন যদি আমি রান দিয়ে দিই তাহলে এটাও আবার এরর দেখাচ্ছে। এটা আপনি বলবেন যে এটা আমি তাহলে ডবল কোটেশন দিয়ে দিব এবং এখানে লাস্টে এসে আমি এটা ডবল কোটেশন দিয়ে দিব, তাহলে তো সলিউশন হয়ে গেল। এটা রান করি, মুত্তাকিস পাইথন টিউটোরিয়াল, এটা ওকে। তাহলে আমি যখন আরো একাধিক টেক্সট নিয়ে সেন্টেন্স নিয়ে কাজ করব তখন তো এই ছোট ছোট বিষয়গুলো মনে রাখা, ম্যানেজ করা আমাদের জন্য কঠিন হবে। কোথাও কোথাও ডবল কোটেশনের ভিতরে আমি সিঙ্গেল দিচ্ছি, সিঙ্গেলের ভিতরে ডবল দিচ্ছি। তো আমাদের এমন হতে পারে যে ডবল কোটেশনের ভিতরে ডবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশনের ভিতরে সিঙ্গেল কোটেশন ব্যবহার হতে পারে। সেই জন্য আমরা যেটা করতে চাই এখন, আমরা এটা এখন শিখব print this is Python tutorial, Python tutorial data science, bracket close. এইটুকু আগে আমরা দেখি যে এটাকে আমরা রান করে দেখি। ফাইন, এটা ঠিক আছে, this is Python tutorial for data science. তাহলে this is Python tutorial, car Python tutorial? এটা হচ্ছে this is Python tutorial for, okay. তাহলে এইটাতে কোনো প্রবলেম নাই, this is Python tutorial, কারণ এটা আমার সিঙ্গেল কোট, বাইরে আছে double quote. But Python tutorial for data science, এই ডেটা সায়েন্সটাকে আমরা কোটেশনের ভিতরে রাখতে চাচ্ছি। এখন তো ঝামেলা, এখন ডেটা সায়েন্স কোটেশনের ভিতরে রাখবো, আপনি বলবেন যে তাহলে কি বাইরে কি সিঙ্গেল দেবো? সিঙ্গেল হলে এখানে ঝামেলা, এখানে সিঙ্গেল কোটেশন আছে, এটা একটা বেশ বড় ধরনের ঝামেলা হয়ে গেল। আচ্ছা, এখানে এটা করার সুযোগ নেই। তাহলে এখন আমাদের এরর সলভ করতে হবে। এখন যদি আমাদের এই স্পেশাল ক্যারেক্টারগুলো আনার প্রয়োজন হয় তখন খুব সিম্পল আমাদের একটা টেকনিক আছে, যেখানে আমার ডেটা সায়েন্সের সামনে একটা ডবল কোটেশন লাগবে, তখন একটা ব্যাকস্ল্যাশ দিয়ে আমরা এই ডবল কোটেশন স্পেশাল ক্যারেক্টারটা নেব। একইভাবে ডেটা সায়েন্সের পরে একটা ক্লোজিং কোট লাগবে, আমরা ব্যাকস্ল্যাশ দিয়ে একটা কোট নিচ্ছি, নিয়ে এবার রান করি, তো রান করলে দেখা যাবে যে অলরেডি সবকিছু solve. This is Muttaki's Python tutorial for data science. Okay, তার মানে এই সিম্পল বিষয়টা আমরা জানলাম। এরপরের যে প্রবলেমটা সেটা হচ্ছে যে এই যে স্পেশাল ক্যারেক্টার আমরা ব্যবহার করি, এরপরে আমাদের আরো কিছু স্পেশাল ক্যারেক্টার হতে পারে, যে this is Muttaki's Python tutorial for data science, this is Muttaki's Python tutorial for data সায়েন্সটা আমরা নিচের লাইনে নিতে চাচ্ছি, তখন কি করব, ফর এর সামনে নতুন লাইন যদি নিতে হয় স্ল্যাশ এন দিব, নিউ লাইন। এবার আমরা রান করি, দেখি যে হ্যাঁ for data science, this is Muttaki's Python tutorial for data science, এটা নিচের লাইনে। এখন যদি মনে করি যে না, this is Muttaki's Python tutorial, এখানে ব্যাকস্ল্যাশ টি দিয়ে দিই, তাহলে কি দাঁড়ায় খেয়াল করেন, এখানে আমাদের কিন্তু মুত্তাকিস পাইথন টিউটোরিয়াল আর মাঝে একটাই স্পেস আছে। জাস্ট রান করলাম, ট্যাব দেওয়ার মানে হচ্ছে একটা ট্যাব চাপলে যে পরিমাণ স্পেস হবে সেটা কিন্তু হয়ে গেছে, গ্যাপ নিয়ে ফেলছে সে। আবার আমরা একটা ব্যাকস্ল্যাশ টি দিয়ে দিই, দুইটা ট্যাব দিলাম, একটু খেয়াল করে রান দিলাম, অলরেডি সে দুইটা ট্যাবের জায়গা কিন্তু এখানে নিয়ে ফেলছে। এখন যদি এই উপরের লাইন নিচের লাইন আমরা গ্যাপটা ঠিক করতে চাই, তাহলে আমরা এখানে এসে ব্যাকস্ল্যাশ এন দিব, নতুন লাইন শুরু হবে। এখানে এসে একটা ব্যাকস্ল্যাশ এন দিব, দিয়ে যদি এবার রান করি দেখি আমাদের রেজাল্ট কি আসে। প্রতিটার নিচে কিন্তু একটা লাইন করে স্পেস চলে আসছে। এখন আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে মাল্টিপল লাইন আমাদের প্রয়োজন হতে পারে। তো মাল্টিপল লাইন যখন প্রয়োজন হয়, আমি যদি এগুলোকে আপাতত হচ্ছে কমেন্ট অর্থাৎ ইনঅ্যাক্টিভ করে ফেলি, ডিঅ্যাক্টিভেট করে ফেলি, তাহলে এটার সামনেও একটা হ্যাশ দিয়ে দিলাম, একটা হ্যাশ কমেন্ট হয়ে গেল। এটা আমরা জানি, জানার বিষয়। এখন এইভাবে টিউটোরিয়াল ব্যাকস্ল্যাশ এন না দিয়ে আমরা চাচ্ছি যে এইরকম করে আমরা সলভ করব, যে প্রিন্ট থাকবে নিচের লাইনে, এটা ট্যাবের প্রয়োজন নেই, পাইথন টিউটোরিয়াল, তারপর ফর ডেটা সায়েন্স, এই ব্যাকস্ল্যাশ এখানে প্রয়োজন নেই, ঠিক আছে। তো এইভাবে আমরা জিনিসটাকে প্রিন্ট করতে চাচ্ছি, কিন্তু যখনই রান করবো দেখা যাবে একটা এরর দেখা দেবে, সিনট্যাক্স এরর। এইভাবে আসলে হয় না। এই জায়গাটা যদি আমরা সলভ করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে মাল্টিপল লাইন যখন আমরা ঠিক করতে লিখতে চাই তখন আমাদের সিঙ্গেল কোট তিনটা দিতে হবে। তিনটা সিঙ্গেল কোট দিয়ে শুরু করলাম এবং লাস্টে এসে আমরা এইটা শেষ করলাম। আমি নিচেই লিখেছি তিনটা সিঙ্গেল কোট দিয়ে আমরা এটা শেষ করলাম। ওকে, এইবার যদি আমরা রান দিই রেজাল্ট দেখতে পাচ্ছি this is Muttaki's Python tutorial. মজার ব্যাপার হচ্ছে এটা খেয়াল করেন সবগুলো ট্যাব দিয়ে একটু ডানে সরানো আছে, তাই না? তো এটা যদি আমি চাইলে ব্যাকস্ল্যাশ দিয়ে এটা এখানে, তারপর এটাকে আরেক ট্যাব দিয়ে ভিতরে নিয়ে নিলাম, এটাকে একটু বাঁয়ে নিলাম, দিয়ে এইরকম ডান বাম করে আমরা এলোমেলো করে যদি দেখি প্রিন্ট দিই, এই ট্রিপল কোটের ভিতরে যেভাবে আমরা রাখবো টেক্সট গুলোকে সেইভাবেই কিন্তু প্রিন্ট হবে। এটা একটা খুব দারুণ বিষয়।
তো আপনাদেরকে এর আগের টিউটোরিয়াল গুলোতে আমরা বলেছিলাম যে সুন্দর সুন্দর জিওমেট্রিক শেপ তৈরি করবেন। তো এখন যদি এই কোটেশনের ভিতরে শেপগুলো তৈরি করেন, জাস্ট যেভাবে ডিজাইন করবেন, প্রিন্ট দিলে রান করলে সেইভাবেই আউটপুট আসবে। এটা আগের চেয়ে আরো অনেক ইজি। তো আমরা মাল্টিপল লাইন কিভাবে প্রিন্ট করতে হয় সেটা দেখলাম। একইভাবে এই যে মাল্টিপল লাইন যে কমেন্ট করতে হয় সেটা একটু দেখে নিই। সেম ঘটনাটাই আমরা যদি এই কমেন্টের ক্ষেত্রেও দেখি যে বারবার কমেন্ট না করে আমরা এই থ্রি ডট নিয়ে নিলাম এবং নিচেও থ্রি ডট দিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু অলরেডি কমেন্ট হয়ে গেছে, আমরা সম্ভবত এর আগেও আপনাদের দেখিয়ে দিয়েছি। তো রান করবো যখন, দেখেন উপরের লাইন কিন্তু দেখে মনে হচ্ছে অ্যাক্টিভ, কিন্তু আসলে অ্যাক্টিভ নেই, ওটা কাজ করছে না। এটা থ্রি ডট দিয়েও যেটা হয় একইভাবে এটা থ্রি ডবল ডট দিয়েও কিভাবে কাজ করে, কিভাবে কাজ করবে। যদি আমরা ডবল ডট দিই সেক্ষেত্রেও কাজ করবে। তো thank you সবাইকে, দেখা হবে পরের সেশন।